জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিনের সময়কালের মধ্যে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা দু হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে এসে একটা সোনালি যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই বা অলরেডি সেই সময়টি শুরু হয়ে গেছে, কারণ দু হাজার চব্বিশ সালের এই শেষ পর্যায়ে এসে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময়কালটা আপনার জন্য বেশ কিছু জায়গায় পজিটিভ প্রভাব কিংবা এগিয়ে যাওয়ার পথে কিছু উত্তম মুহূর্তের সাক্ষী আপনারা এরপর হতে চলেছেন। কন্যা রাশির জাতক জাতিকাদের এরপর সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে, কারণ বিগত কয়েক বছর ধরেই কন্যা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিলেন। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন। সমাজের মিনিমাম সম্মানটুকু আপনারা পাননি। শুধু সমাজে কেন, সমাজে পাননি, অফিসে পাননি, প্রেমিক প্রেমিকার কাছে পাননি, ভালোবাসার মানুষজনদের কাছে পাননি, কিংবা আপনাদের পরিবার পরিজন, বাবা মা, সন্তানদের কাছ থেকে আপনারা আপনাদের মিনিমাম মান মর্যাদা বা সম্মানটুকু যথার্থ পরিমাণে পাননি। দীর্ঘ সময় ধরেই দেখা যাচ্ছিল যে পরিবারের মানুষজনদের জন্য আপনি যতই ভালো কাজ করুন, যতই তাদের কথা ভাবুন, কিন্তু তাদের দিক থেকে যথেষ্ট মান মর্যাদা ভালোবাসা আপনি কিন্তু একদমই পাননি। সেই সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে কন্যা রাশির জীবনে, যা এরপর কন্যা রাশির জীবনের ভরা অমাবস্যাকে কাটিয়ে আশার আলো নিয়ে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল আলো নিয়ে সফলতায় ভরিয়ে দিতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনটাকে। তাই দু হাজার চব্বিশের এই শেষ মুহূর্তে এসে আজ থেকে পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে দু হাজার চব্বিশ সাল যত শেষ হয়ে হয়ে আসছে, কন্যা রাশির মানুষরা সমাজের কাছে যে নিজস্ব মান সম্মান, নিজস্ব পার্সোনালিটি, নিজস্ব চেহারা যে এতদিন ধরে বিলুপ্ত হয়ে গিয়েছিল, সেইগুলি আবার ধীরে ধীরে ফিরে আসতে শুরু করেছে কন্যা রাশির জীবনে। এবং এই সময়কালের মধ্যেই ফিরতে দেখতেও পাওয়া যাবে। যারা কঠিন সময়কালে কঠিন মুহূর্তগুলিতে অপমান করেছে, উপহাস করেছে, তাদের থেকে কন্যা রাশির মানুষরা এরপর নিজেকে সরিয়ে রেখে, কর্মের প্রতি বিশ্বাস রেখে, ভরসা রেখে, নিজের পরিশ্রমের প্রতি, সাকসেসের প্রতি ভরসা রেখে, বিশ্বাস রেখে এরপর কন্যা রাশির মানুষরা কর্মের জায়গায় ভীষণ ডেভেলপ করতে চলেছেন। কেন এতদিন যাবৎকাল দেখতে পাওয়া যাচ্ছিল আপনার রাশি হিসাবে কে দেবগুরু বৃহস্পতি, শনি এবং কিছু কেমন ক্ষেত্রে সূর্য ও শুক্র বেশ কিছুটা নিচস্থভাবে অবস্থান করার ফলে সেই রকমভাবে শুভ ফলটি আপনারা পাননি। তবে এরপর কর্মের জায়গায় আপনারা নানা রকমভাবে সফলতা অর্জন করতে পারবেন। নিজের পরিশ্রমের দ্বারা, নিজের কর্মের দ্বারা আপনি কিন্তু সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। যে সমস্ত জায়গা থেকে আপনি অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তাদের মুখের পর যোগ্য জবাব দেওয়ার সময় এসে গেছে কন্যা রাশির জাতক জাতিকাদিকে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে অনেকে কর্ম ফিরে পেয়েছেন কিন্তু কর্মের জায়গায় ডেভেলপই করতে পারছেন না। অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করলেও সমাজে তাদের মান সম্মান হারিয়ে ফেলেছেন। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, সম্পর্কের জায়গায় টানা পড়েন, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। আবার অনেকের সম্পর্ক ঠিক থাকলেও কর্মের জায়গায় গোলযোগ দেখা দিচ্ছে। এই সমস্ত কিছু প্রায় কম বেশি সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটে চলেছে। এই সমস্ত কিছু থেকে কোনোভাবেই পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে এরপর থেকে কিন্তু কর্মের জায়গায় কিছু অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। লাল গ্রহ মঙ্গল এবং ভাগ্যপতি বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে কর্মের জায়গার সেই পরিবর্তনটা কিন্তু এরপর ঘটাতে চলেছে। কর্মহীনদের এরপর কর্ম যোগাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেব, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকারা আপনি বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে থাকলে কাজ বাজের সুযোগ সুবিধাগুলি কিন্তু এরপর তৈরি করতে পারবেন। আপনি স্টুডেন্ট হন, কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত থাকুন, কিংবা যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কিংবা যারা বেকার বেরোজগার কাজের সুযোগগুলি খুঁজছেন তারাও এরপর অর্থ ইনকামের পথে, চাকরি প্রাপ্তির পথে অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন কিংবা যে কোনো জায়গায় টার্গেট পূরণের এতটাই লক্ষ্যমাত্রা বৃদ্ধি পেয়ে গেছে, আপনার কাজের জায়গায় প্রচুর পরিমাণে প্রেসার বেড়ে গেছে, যার কারণে অনেকে কাজ ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাবেন কর্মের জায়গার নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই কর্মের জায়গার একটা ডেভেলপ কিংবা সেই টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি অনেকটাই এবার রিল্যাক্স বোধ করতে পারবেন। সেই জায়গা থেকে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে, যার মারফত কর্মের জায়গায় আপনি অনেকটাই প্রশংসিত হতে চলেছেন। পরবর্তী কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে গ্রহদের ডিগ্রিগত অবস্থানের সাপেক্ষে যে জায়গাটায় সবথেকে বেশি পরিবর্তন আসছে বা সূর্য, বুধ এবং মঙ্গলের যুগ্ম দৃষ্টির সাথে সাথে যেই জায়গাটায় সবথেকে বড় আমূল পরিবর্তন ঘটাবে সেটা হলো রিলেশন বা সম্পর্কের জায়গায়। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই অনুকূল পরিবর্তন থাকছে। প্রেম ভালোবাসার সম্পর্কগুলো এরপর আশার আলো নিয়ে, সুখের মুহূর্ত নিয়ে পুনরায় আপনাদের মুখে দীর্ঘদিন পর হাসি ফোটাতে চলেছে। কেন সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় সম্পর্কগুলির ক্ষেত্রে গতি ফিরে পাবেন, সম্পর্কগুলির ক্ষেত্রে পূর্ণতা ফিরে পাবেন। প্রেম সম্পর্ক কিংবা দাম্পত্য সম্পর্ক পারিবারিক স্বীকৃতি বা পূর্ণতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি সম্পর্কের ভাঙনগুলোকে এরপর থেকে জোড়া লাগাতে পারবেন, কেননা আপনাদের কন্যা রাশি হিসাবে কে যেই জায়গায় প্রথম ঘরে ষষ্ঠ ঘরে মঙ্গল ও বৃহস্পতির কক্ষপথ পরিবর্তন ও অবস্থান, তা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যটা এরপর ফিরবে। বিবাহিত জীবনে যে খুঁটিনাটি অশান্তি থেকে কখন যে বৃহত্তর সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছিল, আপনি কন্যা রাশির মানুষ, আপনি কিন্তু বুঝতেই পারছিলেন না, সেই জায়গাগুলি এরপর থেকে কিন্তু অনেকটাই পজিটিভিটি বা বেনিফিশিয়ালি চেঞ্জ দেখতে পাওয়া যাবে বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে। আবার নতুন করে অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার পথেও অনেকগুলি অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে সম্পর্কের ক্ষেত্রে যে ভুল ত্রুটিগুলি চলছিল, যার কারণে সম্পর্কগুলি দূরত্ব সৃষ্টি হচ্ছিল, সেই জায়গার ভুল ত্রুটিগুলিকে বুঝতে পেরে এবং শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা আবারও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তবে পরিস্থিতি অনুযায়ী নিজে থেকে কিছুটা ভালো খারাপ অভ্যাসগুলিকে পরিবর্তন করতে হবে। এরপর আপনার জীবন কিন্তু সুখময় বা মধুময় হয়ে উঠবে। পরবর্তী পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে যে এই সময়কালের মধ্যে আপনার রাশির তৃতীয় ঘরে, বিশেষত বলতে গেলে নভেম্বর মাসের শেষ সপ্তাহে আপনার রাশির তৃতীয় ঘরে গোপনীয়তার কারক গ্রহ কেতুর অবস্থান বা গোচরের কারণে আপনি যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা সিদ্ধান্তহীনতায় ভুগবেন। যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি মাঝে মধ্যেই অতিরিক্ত চিন্তায় পড়ে যাবেন। এরই পাশাপাশি আপনার আর্থিক বিলাসিতা ভাবটা একটু বৃদ্ধি পাবে, যার জন্য আপনি বিচলিত হয়ে পড়বেন। তাই এই বিষয়টায় আগে থেকেই কিছুটা সতর্ক থাকা অবশ্য অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত হবে। অন্যদিকে দেখতে পাওয়া যাবে যে ফিনান্সিয়াল ক্ষেত্রে অনেকগুলি পজিটিভ ফল থাকতে চলেছে। অর্থ ইনকাম বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে যে ঘাটতি চলছিল সেই ঘাটতিগুলি এরপর পূরণ হয়ে যাবে। পারিবারিক আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। যে কোনো মাধ্যম থেকে আপনি লাভবান হতে পারবেন। টাকা পয়সার অভাবে যেই কাজগুলি এতদিন করা সম্ভব হয়নি সেইগুলি এরপর পূরণ করতে পারবেন, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরবে। এতদিন যে অভাব অনটনের মধ্যে দিয়েছিলেন সেই দিক থেকে অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু কন্যা রাশির মানুষরা এরপর পেতে চলেছেন। সে আপনি যেই কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি ব্যবসায়ী হন, কৃষক হন, সরকারি বেসরকারি কোনো কাজকর্মের সাথে যুক্ত থাকুন, কিংবা যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে কোনো কাজের সাথে যুক্ত থাকুন, সেই জায়গার অর্থনৈতিক পরিস্থিতিটা কিন্তু অনেকটাই সুদূর প্রসারী হতে দেখতে পাওয়া যাবে এবং সেই জায়গা থেকে একটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘর। কন্যা রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘর হলো রোগ, ঋণ, শত্রুর ঘর। এরপর থেকে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির মধ্য গগনে বিরাজ করছে, যার কারণে কিন্তু ঋণের দিক থেকে অনেকটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। যারা ঋণ নিয়ে ভীষণ চিন্তিত ছিলেন, এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকারা এতটা পরিমাণ ঋণ নিয়ে ফেলেছেন, ব্যবসার জায়গায় হোক বা পারিবারিক প্রয়োজনে হোক, এতটা পরিমাণ ঋণ বোঝায় কন্যা রাশির মানুষরা আগে কখনো নেননি। তবে এরপর থেকে ঋণের বোঝা কিন্তু আপনাদের কিছুটা হলেও লাঘব হওয়ার পথে অনুকূল পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে যে ঋণগুলি মেটানোর জন্য পয়সা জমা করতেন কিন্তু কোনো না কোনোভাবে সেই টাকা খরচ হয়ে যেত, তবে এরপর থেকে সেই দিকটা আপনারা অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল দেখতে পাবেন। ঋণ মুক্তির পথে কন্যা রাশির জাতক জাতিকাদের এরপর শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে রোগের দিকটা। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে শরীরে কোনো গোপন রোগ বা কোনো ক্রিটিক্যাল বা ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন, যার জন্য দুশ্চিন্তায় পড়ে গেছেন, বিভিন্ন দিক থেকে সমস্যায় পড়ে গেছিলেন, অতিরিক্ত ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, তাদেরকে বলবো সেই জায়গা থেকে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আপনাদের রোগ এরপর নির্মূল হওয়ার পথে কিছু অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তবে ধৈর্য ধরুন, বেশি টেনশন করবে না, কেন আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি যদি স্ট্রং থাকে সেই রাশি সাপেক্ষে রোগ ঋণের জায়গাটা অনেকটাই মুক্ত হতে দেখতে পাওয়া যায় এবং সম্পূর্ণরূপে নির্মূল হওয়ার পথে অনেকটাই পজিটিভ পরিবর্তন কিন্তু এরপর কন্যা রাশির জাতক জাতিকারা দেখতে পাবেন। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে আপনার বাবা মা কিংবা বাবার বয়স্ক কোনো ব্যক্তিত্ব বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো আর্থিক প্রাপ্তি বা সম্পত্তি প্রাপ্তির কোনো সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরবে, যার মারফত আপনি কিন্তু অনেকটা অনুকূল পরিবর্তন এবং জীবনে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে একটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার জায়গায় যদি কোনো সমস্যা চলছিল সেই সমস্যাগুলি মিটে যাবে। পড়াশোনার ক্ষেত্রে একটা অন্যমনস্ক ভাব, অমনোযোগী ব্যাপার, এই সমস্ত বিষয়গুলি এতদিন চলছিল, সেই বিষয়গুলি কিন্তু এরপর অনেকটাই পজিটিভ হতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে আপনি যদি স্টুডেন্ট হন, আগত সময়কালের মধ্যে আপনি কিন্তু কোনো কোর্সে ভর্তি হওয়ার দিক থেকে ভীষণ যোগাযোগ বা সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। চাকরির ক্ষেত্রে হোক কিংবা ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে আগামী সময়কালে যে কোনো কোর্সে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে আপনার ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে এবং যার মারফত ভবিষ্যতে আপনার আয় ইনকামের পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যে কন্যা রাশির জাতক জাতিকাদের যারা সেই দু হাজার কুড়ি সাল থেকে আপনাদেরকে সব দিক থেকে ঠকিয়েছে, অপমান করেছে, বেইজ্জত করেছে, স্বার্থপরের মতো আপনাদেরকে ব্যবহার করেছে এবং সমাজের চোখে আপনাকে লুজার বানিয়ে দিয়েছে, অপমানিত করেছে, তাদের চোখে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এরপর আপনার সময় এসেছে, সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। আপনি এরপর সঠিকভাবে চেষ্টার দ্বারা সাফল্য অর্জন করতে পারবেন। কেন গ্রহদের যে গোচর এরপর থাকতে চলেছে তা কিন্তু আপনার রাশি সাপেক্ষে অনেকটাই শুভভাবে আসছে।
এরপর থেকে আপনি সেই সমস্ত সমস্যাগুলিকে কাটিয়ে দিয়ে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কেননা কন্যা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে অলরেডি কর্মের সেই যোগ বা সেই শুভ সূচনা কিন্তু শুরু হয়ে গেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যারা কোনো lottery, share market, online business, mutual fund বা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের সাথে যুক্ত থাকেন তাদের দিক থেকে একটা ভাগ্যের সহায়তা কিন্তু এরপর পেতে চলেছেন। লটারি প্রাপ্তির দিক থেকে শুভ সময় আসছে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চব্বিশ, ছেষট্টি, সাতাত্তর, উননব্বই, শূন্য শূন্য ছয়, ছিয়াশি, পঁচিশ, তিয়াত্তর এবং চুয়াল্লিশ। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পথে কিছু গোল্ডেন সময় কিন্তু আপনাদের এরপর আসতে চলেছে। এরপর থেকেই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আসতে চলেছে সফলতার এক মহাযোগ, যা কিন্তু আগামী সময়কালে আপনাদের জীবনটাকে ভরিয়ে দেবে সুখ শান্তিতে। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ রং হলো আকাশি ও সবুজ। শুভ বার থাকতে চলেছে রবিবার, মঙ্গলবার, শনিবার।